আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সকাল সকাল দুই বন্ধু বের হইলাম। আজকে আমাদের এক বন্ধু বান্দরবান থেকে আসতেছে, তাকে রিসিভ করতে যাব আমাদের বাস টার্মিনালে। সো সকাল সকাল বের হয়েছি। ও সবসময় কল দিছে যে তাড়াতাড়ি বের হয়ে চলে আয়। সো আমরা যে এসে রাস্তায় দাঁড়াইছি, এখন অটোর জন্য দাঁড় হয়ে আছি। অটো চড়ে আমরা বাস টার্মিনালের উদ্দেশ্যে রওনা দেব। সো দুই বন্ধু যাইতেছি, দুজন করে ঘুম হয়নি। খেলা ছিল আমাদের আর্জেন্টিনা ব্রাজিল। সো সেটাই দেখার জন্য ব্যস্ত হয়েছিলাম, যার কারণে সেহরির পর, ফজরের নামাজের পর আর কোনো ঘুমাতে পারিনি। এরপরে আপনাদের আমরা দেখাবো কিভাবে আমাদের বন্ধুর সাথে সাক্ষাৎ হয়। সো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। চলে এসেছি বাস স্ট্যান্ডে। এসে একটু নামলাম, নামে এখন আমরা উঠবো ওভারব্রিজের উপরে, উঠে একটু ভিউ নিব। আর সকাল সকাল আছি তো, রাস্তাঘাটে তেমন জ্যাম নাই। আমি একটু আপনাদের হাইওয়েটা একটু দেখাচ্ছি। আমাদের বাস টার্মিনালের হাইওয়ে হচ্ছে RK road. So এটা হচ্ছে অনেক ব্যস্ত শহরের মধ্যে একটি শহর, আমরা যে শহরে থাকি। আমি একটু আপনাদের এই যে হাইওয়েটা একটু দেখাই। এই দেখেন, সকাল সকাল তো এখনও জ্যাম হয়নি, তবে বিকেলের দিক এমন জ্যাম হয়, যেহেতু ঈদের আমেজ অলরেডি এসেছে। তো আমি এই সাইডে একটু দেখালাম। এই যে এখানে আমার বন্ধু আবার কল দিতেছে যে কই তুই, আমরা তো আসছি বাস স্ট্যান্ডে। ও বলতেছে আসছি কাছাকাছি। এদিকের সিনারিটা দেখেন, এই যে আমাদের বাস টার্মিনাল, ভিডিওর আপনার বাম সাইডে দেখবেন। এই পরের জুমটাই যে আমাদের বাস টার্মিনাল একটু হালকা দেখা যায়। তো আমরা এরপর কিছুক্ষণ এখানে দাঁড় হয়ে ছিলাম, কিছুক্ষণ আশেপাশে একটু ওভারব্রিজ থেকে দেখলাম, তারপরে একটু সেলফির মতন কিছু একটু দেখাইলাম। তারপরে একটু পর আমরা দেখলাম যে নিচে দুইটা ইয়া যাইতেছে, আপুরা, তাদের তো নজর খুবই খারাপ। তাদের যে আমার ফ্রেন্ড বারবার খালি ওদেরকে ক্যামেরা দেখাইতে বলে। যাই হোক, আমরা যেহেতু ফ্রেন্ড চলে এসেছে, যে সামনে শ্যামলী পরিবহনে চলে এসেছে, তো আমরা এখন তাকে রিসিভ করতে যাচ্ছি। হৃদয় খুবই এক্সাইটেড, বন্ধুর সাথে কোলাকুলি করবে। এই যে বন্ধু পেয়ে গেছে, এখন কোলাকুলি করতেছে। সে বান্দরবান থেকে গতকাল 5টার সময় বাসে চড়ছিল, এখন আসছে। এখন আমি ক্যামেরাম্যান, আমাকে দেখে খুশি হয়েছে। আমার সাথে একটু কোলাকুলি করার পর ফাইনালি আমরা ওর ব্যাগ ট্যাগ যা আছে আমরা সব নিয়ে আমরা এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। সো অনেকদিন পর একসাথে হইলাম, অনেকদিন দেখার পরে আমাদের আবার রেগুলারে আমরা কথাবার্তা বলি, অনলাইনের মাধ্যমে যোগাযোগ থাকে। এরপরে আমার বন্ধুটাকে বলতেছে, আজকে যেহেতু রোজা আছি, সো হোটেলে যাইলাম না। এর আগে বন্ধুরা যখনই আসছিল আমাদের হোটেল নিয়ে যে আমরা ওর খাসলাম ওর কাছ থেকে। যাই হোক, বন্ধু খুবই আফসোস। আর এদিকে যাওয়ার সময় বন্ধু হৃদয়কে বলতেছে যে তুই কি খাবি বল, বিরিয়ানি নাকি? হৃদয় বলছে 1 কোটি টাকা দিলেও কখনো রোজা ভাঙা সম্ভব না। সো এই ফাজলামি টাজলামি করতে করতে এরপর রিক্সা নিয়ে আমরা বাসার উদ্যানে রওনা দিলাম। সো এখন থেকে মাঝে মাঝে ভিডিওতে আমাদের বন্ধুকে দেখতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।